এই তাকবীর!
আল্লাহু আকবার।
আলী ফরিদপুরি আলাস খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি আলাস খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি জাকের পার্টি জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট জাকের পার্টি যুব স্বেচ্ছাসেবক ফ্রন্ট নারে
জিন্দাবাদ। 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 আল্লাহু আকবার।
কোন পার্টি আছে রে? এই কোন পার্টি? জোরে বলো।
জাকের পার্টি।
জোরে জোরে।
জাকের পার্টি।
একই সুরে।
জাকের পার্টি।
জোরে বল।
জাকের পার্টি।
জোরে বলি।
জাকের পার্টি।
বাইশ রশি।
হ্যাঁ।
বাইশ রশি।
জাকের পার্টি।
জিন্দাবাদ।
জিন্দাবাদ।
এই তাকবীর।
আল্লাহু
ওলি আল্লাহর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
ওলি আল্লাহর শত্রুরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। বিশ্ব আলীর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
বিশ্ব আলীর দুশমনেরা
জাকের পার্টির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
জাকের পার্টির দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
জাকের পার্টির দুশমনেরা
হিজবুল্লাহ ইমামের দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
জাকের পার্টির দুশমনেরা
বাইশ রশির দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। বাইশ রশির দুশমনেরা
বিশ্ব জাকের মঞ্জিলের দুশমনেরা বিশ্ব জাকের মঞ্জিলের দুশমনেরা
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
বিশ্ব জাকের
এই তাকবীর। এই তাকবীর। দেশে কোনো পার্টি আছে রে? তামাম বিশ্বের ভিতরে কোনো পার্টি আছে রে? এই কোনটা পার্টি?
জাকের পার্টি।
জোরে বলো।
জাকের পার্টি।
জোরে।
জাকের পার্টি।
সালমান।
জাকের পার্টি।
এই তাকবীর। আলীর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। আলী আল্লাহর দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। বিশ্ব আলীর দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
বিশ্ব আলীর দুশমনেরা
বিশ্ব জাকের মঞ্জিলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান।
জাকের পার্টির দুশমনেরা বিশ্ব জাকের মঞ্জিলের দুশমনেরা বিশ্ব জাকের মঞ্জিলের দুশমনেরা বিশ্ব বেসালত মঞ্জিলের দুশমনেরা বিশ্ব আলীর আবি পাম্প মঞ্জিলের দুশমনেরা হুঁশিয়ার সাবধান।
হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। হুঁশিয়ার সাবধান। বিশ্ব আলীর দুশমনেরা
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।